দ্বিতীয়বার মার্কিন মসনদে বসতেই একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প এবং তার মধ্যেই সবথেকে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত তা হলো অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো। ইতিমধ্যেই তৃতীয় দফায় অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো হয়েছে। ফেরানো হলো আমেরিকা থেকে একশো বারো অবৈধ ভারতীয় অভিবাসী ফেরত। তালিকায় রয়েছে উনিশ জন মহিলা, চোদ্দ জন শিশু। ফিরল খুনের মামলায় অভিযুক্ত। পাঞ্জাবে ফিরতেই তাকে গ্রেফতার গ্রেফতার করল পাতিয়ালা পুলিশ। আবারও আপনাদের জানিয়ে রাখবো, গতকালই দেখা গিয়েছিল দ্বিতীয় দফায় অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠায় আমেরিকা। একশো উনিশ জন ভারতীয়কে নিয়ে অমৃতসরে নামে মার্কিন সেনা বিমান। এবার তৃতীয় ধাপে অবৈধ অভিবাসী ফেরত ফেরানো হলো আমেরিকা থেকে। একশো বারো অবৈধ ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠা পাঠানো পাঠানো হয়েছে। তালিকায় উনিশ জন মহিলা ও চোদ্দ জন শিশু। তৃতীয় ধাপে অবৈধ অভিবাসী ফেরত ফেরানো হলো আমেরিকা থেকে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি তন্ময় সাহা। তন্ময়, অবৈধ অভিবাসীদের এবার ফেরত পাঠানো হচ্ছে। তৃতীয় ধাপে একশো বারো জন ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠানো হলো। তার মধ্যে খুনের মামলায় অভিযুক্ত তাকেও ফেরত পাঠানো হয়েছে। আর তাকে ফেরত পাঠাতেই তাকে গ্রেফতার করলে এবার পাতিয়ালা পুলিশ। কি জানা যাচ্ছে?
দেখো, আমেরিকায় দ্বিতীয়বার নির্বাচিত হয়ে আসার পরে ট্রাম্প প্রশাসন একটা উদ্বেগ প্রকাশ করেছিলেন যে বিভিন্ন দেশ থেকে যারা ক্রিমিনাল, ওয়ান্টেড ক্রিমিনাল, তারা কিন্তু বারবার বিভিন্ন অপরাধ করে আমেরিকায় পালিয়ে আশ্রয় নিচ্ছে। এই যে অভিযোগ উঠেছিল তারা ঘুর পথে, যাকে ডাঙ্কি রুট বলা হয়, সেই রুটে কিন্তু আমেরিকায় এসে আশ্রয় নিচ্ছে, এই অভিযোগটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প করেছিল এবং তারপরেই তাদের জন্য একাধিক ব্যবস্থা এবং তাদের জন্য আলাদা করে জেল তৈরি এইসব হয়েছিল এবং অবৈধভাবে যারা আমেরিকায় প্রবেশ করছে তাদের ফেরত পাঠানোর ব্যবস্থা। সেই রকম প্রচুর ভারতীয় এই মুহূর্তে, যা আমেরিকা মার্কিন সূত্রে খবর যে প্রচুর ভারতীয় তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন আমেরিকাতে অবৈধভাবে। এবং সেই রকমই তৃতীয় ধাপ, প্রথম ধাপে আমরা দেখেছি একশো চার জন এবং দ্বিতীয় ধাপে একশো উনিশ জন এবং গতকাল তৃতীয় ধাপ তাতে একশো ষোলো জন এসে পৌঁছেছেন। এবং তার মধ্যে যে ইন্টারেস্টিং বিষয়টা সেটা হচ্ছে দুজন যারা, যাদের নাম সন্দীপ সিং আর প্রদীপ সিং, এরা দুজন দু হাজার তেইশ সালে একটি খুনের মামলায় কিন্তু অভিযুক্ত ছিল এবং তাদের তারা কিন্তু ডাঙ্কি রুট ধরে আমেরিকায় পালিয়ে গিয়েছিল এবং তাদের ফেরত পাঠানো হয়েছে এবং ফেরত পাঠাতেই পাঞ্জাবে তাদের গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে অভিযোগটা করেছিলেন বিভিন্ন দেশ থেকে অপরাধ করে তারা ডাঙ্কি পথে আমেরিকায় এসে পৌঁছচ্ছে এবং আমেরিকায় গিয়েও তো অপরাধ করছে, সেই ছবিটা কিন্তু কার্যত, সেই অভিযোগটা কিন্তু কার্যত স্পষ্ট হয়ে গেল। সন্দীপ সিং এবং প্রদীপ সিং তারা অভিযোগ করেছিলেন, একটি খুন করেছিলেন, সেই খুনের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে এবং তারপর তারা ডাঙ্কি পথে পালিয়ে যান, যা এখন পর্যন্ত পাতিয়ালা পুলিশ সূত্রে আমাদের কাছে খবর আছে। দু হাজার তেইশ সালের এই ঘটনা, তারপরে অমৃতসর তাদের ফেরানো হয় এবং ফেরানোর পরে কিন্তু অ্যারেস্ট করা হয়। অর্থাৎ যে ছবি আমরা দেখলাম, যে অভিযোগ ডোনাল্ড ট্রাম্প করেছিলেন, সেই ছবিটা কিন্তু আরো একবার যেন সত্যি প্রমাণিত। এবং অন্যান্য দেশের আমরা জানি না, কিন্তু ভারতে যাদের পাঠানো হয়েছে অন্তত তাদের মধ্যে দুজন কিন্তু একেবারে চিহ্নিত অপরাধী।
হুম, একেবারে ধন্যবাদ তন্ময়।
সৌম্যজিৎ।